কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা মাইনিং করতে যাচ্ছি। তোমরা অনেকে ভাবতে পারো যে আমি এই মাঝপথে করছি, তো আমার ভিডিও সবসময় কাইটে যায়, আমার সাথে সবসময় এরকম কেন হয় তোমরা কও?
ভাই ফোনে ভিডিও করার একটা ঝামেলা।
সবসময় আমার সাথে এই খারাপ ঘটনাটা ঘটে। হ্যাঁ, তো কিছু করার নেই, আমি এইসব করে এই অর্ধেক আইছি, সেই অমনি ভিডিওটা কাইটে গেছে আর পকা হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এন দিয়ে নিচে যেতে হবে।
এখন আবার নিচে
তো চলো যাওয়া যাক। আর কালকে ভিডিও না দেওয়ার জন্য অনেক অনেক দুঃখিত। কালকে ফাও ফাও আমি ভিডিও দিই নাই, সত্যি কথা। কি করবো সে মাথায় আসতেছিল না, সেইটা
সারাদিন ধরে কি খেলছে জানো?
কোন কিছু না, কাল এমনি ভিডিও দিই আমি। তো টর্চ টর্চ বানায় আনছিলাম আমি।
আর ইভেল মানে তোর লেগে আমি একবার মরসালাম ভাই।
তো চলো মাইনিং করা শুরু করি। তো দেখি ডায়মন্ড টায়মন্ড পাই নাকি, তোমাকে মাইনিং করার দেখাই। আরে আমার মতো একটা বুদ্ধি আছে, তারা এটা কাইতেছে, এরপর সেই বুদ্ধি প্রয়োগ করবো। এক ব্লক দুই ব্লক ফাঁকা রেখে রেখে কাটবো, তাই এমনিতেও পাবো এমনিতেও পাবো। এই দেখো, এই ধরো এই এক ব্লক না, এই ব্লকটা ফাঁকা রেখে এই জায়গা দিয়ে কাটবো, স্ট্রেট মাইনিং করবো।
হ্যাঁ, পাশে থাকলে দেওয়া যাবে তো। আপনার বুদ্ধি ভালো।
এ রাত্রি রয়েছে দেখি তো। তো চলো কাটতে লাগবে। দেড় 10টা মাসে এখন মাইনিং করতেছি। এখন যদি আমি ডায়মন্ড না পাই সেলে আমি এই গেমের ডেভেলপারে যাইয়ে কি চালানি দেব।
ওয়ানেতে স্কুলে কতগুলা ডায়মন্ড পাওয়া যাইতো। এ আয়রনেরটা দিয়ে মাইনিং করিস না, আয়রনেরটা ভেঙে গেলে হেলে হেলে ডায়মন্ড নিবি কিন্তু।
সত্যি কথা, পোলার বুদ্ধি আছে। তো চল,
ইন্টেলিজেন্ট
পোলার বুদ্ধি আছে একটা, দুইটা বানাবো, এক দুই হয়ে গেছে।
আমারও তো মনে নাই, আমার এখন মনে পড়লো যে ডায়মন্ডের ও যদি ওইটা দিয়ে মাইনিং করে তাহলে ডায়মন্ড মাইনিং করবে কিন্তু।
পোলার বুদ্ধি ভালো, তাই না? তোমরা কও। আমার মা
আমি আবার ইন্টেলিজেন্ট না,
ইন্টেলিজেন্ট বঙ্কি,
এটা তো তুই ইন্টেলিজেন্ট ডঙ্কি,
আমি বঙ্কি কইছি।
তুই তো ডঙ্কি ডঙ্কি।
তো এত মাইনিং করার পর একটা ডায়মন্ড পাচ্ছি না।
ভাই ওই জায়গাতে কতখানি ডায়মন্ড করে মাইনিং করে।
কি রে? ওয়াই নেই। It is forever.
না জম্বি কি bed is too far again কেন?
ওই দেখ,
কই অনলি স্লিপ এট লাইট
ওই you can only sleep at night.
তোরা নাইট অনলি। এই জায়গায় রাতের দিন কিছু বুঝতে না, সে হচ্ছে অনেক বড় ঝামেলা। এই যে কাটতে এত সময় লাগে, একটা ডায়মন্ড তো আমার পাইনি।
ভাই এত মাইনিং করার পরে
আরে মনে হয় না আমি আজ ডায়মন্ড পাবো, যে একটা কথা শুনে আসলাম,
ভাই ডায়মন্ড এখনো ওয়ানে কতগুলো ডায়মন্ড পাওয়া যেত বিশাল নাকি যে বেড রকের ধারে।
একটা ডায়মন্ডও পাইলাম না, মনে হয় না পারতাম।
আমার মনে হয় ওই কেবেই পাবে,
ওকে বে আমার যার কোনো শখ নাই
কারণ গেলেই অন্য একটা দুমসে মারা খাবে।
সত্যি। সাথে সাথে যাওয়ার সাথে সাথেই মরব।
দুম হইছে হইছে।
দূর দিয়ে মাইনিং করলে তাড়াতাড়ি মাইন ভাই। এই কি এই জিনিসটা কিরা খেয়াল করছে? এই দেখ, এই দেখ, তোর আমি দেখাচ্ছি, দাঁড়া। এই দেখ, এই যে তোমরাও দেখো, এই জায়গা দিয়ে মাইন করলাম, এই দেখো এই জায়গা দিয়ে মাইন করলাম, এই সময় লাগলো। আর এই জায়গা দিয়ে ও
ওই পাশে কি
কি এটা ডায়রন ডিপ স্লেট।
আয়রন?
ও ভাই অ্যামেথিস্ট, অ্যামেথিস্ট ভাই,
ও ও ভাই ভাই রেয়ার জিনিস। ও সেই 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 ভাই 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 ভাই।
ভাই অ্যামেথিস্ট পেয়ে গেলাম একটা।
অর্ণব, আমার বুদ্ধি কেমন ছিল ভাই? এইগুলা কি যে ভাই তোমার
কিন্তু উপর দিয়ে কোনো মোবাইল আমার যদি বইরা দেয় কেব না কেডা
তয় বোঝস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আশেপাশে আশেপাশে ফাঁকা না, ফাঁকা না, ফাঁকা না, ফাঁকা না। ওই যে তো। বাহ ভাই রেয়ার জিনিস।
কেব না কেব না কেব না।
না না কেউ না, কেউ না
ভাই আমি প্রথমবার পেলাম সত্যি কথা এটা।
ভাই। ক্রিয়েটিভ ওয়ার্ল্ডেও তো তোর এই না। ও একটা হ্যাঁ ও সরি, আমি ভুলে গেছিলাম, আমি ডায়মন্ড এসে ভাবলাম
ভাই সাব ভাই সত্যি আমি এমনি আমার ক্রিয়েটিভ ওয়ার্ল্ডেও অ্যামেথিস্ট পাই নাই।
ভাই, ভুলে ভালে কাইটে গেছে। ও শব্দ ভাই।
দেখবা শব্দ ভাই কাটবো এখন আমি এটা কাটতিস
কাট দেখ পাবি
তো কিসেরটা লাগে জানি না তো।
আয়রনের আগে।
দাঁড়া দাঁড়া, উপরে কি কেব নাকি রেড স্টোন। তো এখন আমার এই জায়গা কোনো কাম নাই
ওটা থাক আপাতত থাক।
আপাতত, এই জায়গা থাক, আমি স্ট্রেট মাইনিং করতে লাগি।
স্ট্রেট ওগুলো আয়রন, আয়রন না
আয়রন তো
তাইলে এই
ভাই ভুলে বলে এ ভাই তো কিরম একটা শব্দ হলো
ভুলে ভাই সত্যি তো ঠিক আছে ভাই।
সত্যি আমার কিরম অদ্ভুত লাগতেছে।
ভাই ভুলে বলে পাথরটা কাটে গেছে।
আমি ভাবছি কি উপরে আয়রন নাকি সেটা দেখি
না প্রথমে আমি ভাবলাম ওকে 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 ভাবলাম মানে ই আছে না, ভাবলাম ওই ই আছে না ওই রুইন পটল। আমি ভাবলাম রুইন পটল কালো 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 কালো
রুইন পটের কালো কালো। আমি আর মাইনিং করতে পারি রাত্রি হয়ে গেছে ভাই, খেয়ালই করি নাই ভাই সত্যি কথা।
না ও কয়টা মরছে দেখ, কয়টা ভিলেজার মরছে তোর হেডে দেখ ভাই, তোর ভাগ্য।
আমার কথা শুনে মাইনিং করতে আসিস না।
তার আমার মাইনিং করার কোনো মুড নেই, কারণ আমার লাইট শেষ।
শেষ।
এখন আমার উপরে যেতে ভয় করতেছে, জম্বি ফাম্বি তো ভরা। না ভয় করবো জয়, চলো আমরা যাবো নিশ্চয়।
ভাই এই দেখ তো ওইগুলো এইগুলো দিয়ে কাটলে
আরে কাটলে পাবো, কিন্তু আমি এখন কাইটে জায়গাটা নষ্ট করতে চাই না। তো তোমাদের সাথে উপরে যায় সেরপর দেখা হচ্ছে জম্বি হাম্বি থাকলে আমি তো আমারে কোন জায়গায় স্পন করবে পরে আবার। তো প্রায় উপরে আমি চলে আসছি, কিন্তু ভাই আমার রেসপন পয়েন্টও নাই। আমি যদি ভুলবশত কোনো কি কি করলাম ফাফা ক্রিপার ট্রিপার আছে নাকি দৌড় দে,
জম্বি নাকি
নাই মনে হয়। ও না নাই। অ্যামেথিস্ট অনেক রেয়ার একটা জিনিস, তোমরা অনেকেই হয়তো জানো। এই যে কে ডাকাম করছিল রে,
ক্যাপার
কেপার নামই করছিল। বাকি গাছ বড় হয়ে গেছে। ও ওই ছুটকি ওই এই নে খাবার খা, লেদার খা।
খাইছে খাইছে।
লেদার খাবে কয় খাইতে। তুইও ট্রেড করিস? ট্রেড লেখা উঠলো দেখলাম, ভুল দেখছি মনে হয়।
লেদারের জামা কাপড় পর
তুই বাঁশ গাছও বড় হয়ে গেছে। বাঁশ কি কাটবো?
কাঠ অপেক্ষা করতেছিস
বাইশে করবো কি আমি বাঁশ দিয়ে? একটা ঘোড়া নি দেখি দূর দূরান্ত পর্যন্ত যাতে পারি। স্যার হেলথ নেই এবার, এটা একটু হেলথ নেই। এই দরজা খুলে তুললে তুই বাইরেতে পারবি না, কারণ তোর দুইটা দরজা থাকে, বাইরের দরজা নেই। আমাদের মনে হয় হর্স আর্মারও আছে।
আছে তো
সেই তো দেখি। এ এ ভাই ভাই দেখতেছি আর তুই
ভাই বিলাই
কয়টা হেলথ
12টা মালের দিকে যা। ওই ওই পিছে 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 আরো আছে
করতে গাদা। ও আর তোমরা হয়তো একটা কথা জানো না, আমি যদি গাদারে পোষ মানাই গাদার মধ্যে জিনিসপত্র থুতে পারবো, কিন্তু গাদা আমার পছন্দ হয় না, তো সেটা রাখতাম না। তো চল এই ঘোড়াটাই পোষ মানায়নি।
গাদা। এই ঘোড়াটা 12টা মানাবি? এমনি তো লোকের একটু বেশি হয়, তোর ঘোড়া পাওয়া যায় না। এটাই মানে সর
আরে
এটাই আপাতত মানা যদি কোনো। এই আর্মার কি খোলা যায় না?
ও তো
ওগো গাড়িতে আর্মার খোলা যায় না?
ওই একটা চলতে ওইটা দেখি। এ সুটকি দাঁড়া দাঁড়া, সুটকি ওটা সুটকি নাকি বড়ি।
তোর লয়ে যাবি কিন্তু স্যাডেল ম্যাডেল।
পিঠে বসলিও পোষ মেনে যায় একটু পর, সেটাকে দেখি। ঠাট একই তোকে দুইজনের জুটি একবার মিল, সেম টু সেম।
ও লাভা।
কইলাম আমাদের কই তুই
ও সরি ভাই, দুধ মনে হচ্ছে কমলা কমলা কালার। দাঁড়া,
তারা তারা তুমিও মরবা মরবা মরা এক তোমার কক করে কাম হবে না। আমি কটা খাবার লাগবে, আমার খাবার কমতি পড়তেছে। ও আমি আমি আর কি বানাই নিলি তুই?
কি
আমার একটা ওই যে গাজরের ফার্ম
গাছের ফার্ম?
হয়, কোন জায়গা বানাবো? সামনে একটা ভিলেজারের ঘর বানাবো আমি বানাবো গাজরের ফার্ম।
ওই ভিলেজারের গড্ডায় থাকবে এই মাঝে এই পিচ্চিটা।
আমিও সে করতে আসছিলাম, কিন্তু আমি আমার ফার্ম বানাবো কোন জায়গা কর দেই।
সেটা পরে, আগে
ও আমি আর একটা জিনিস দেখার কথা ভাবছিলাম, ওই জায়গায় একটা বরফের দেশের ভিলেজ আছে না, ওই জায়গা কি বরফ বরফ আছে আদৌ? ও দাঁড়া, আমি আগে রিসপন পয়েন্ট সেট টেট কইরে যাই ভাই।
যা তো একটা স্যাডেল লয়ে গেলা পাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা স্যাডেল লইয়ে যাবান ভাই। সত্যি আমার গোলেম কই? আমার একটু ক
গোলেম গোলেম ফটকে গেছে।
হাফ আমারে গোলেম।
ও ফটকে গেছে।
আরে আমার নিচে না একটা পিগডারে,
এই ঘোড়াটারে স্যাডেল পরাই ওইটা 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 স্যাডেল পরাই নিয়ে যাই। স্যাডেল
তারা আমি বাকি জিনিসপত্র থুইয়ে দিই, যেমন এইটা, এটাতে স্মেল্ট করতে দেবো, তা যা স্মেল্ট করতে দেওয়া দেবো সেগুলো স্মেল্ট করতে দিয়ে যায়।
রয় আয়রন দেখছিস? দে দে,
পিগের মাংস বেশি আছে, পিগ আগে দিই,
আয়রন স্মেল্ট হয়ে গেছে,
খাওয়া খাওয়া জিনিসগুলো থুইয়ে দিই, কোনটা কোনটা লাগতো না আমার। এসব নিয়ে করবো, এসব ফেলা, বাইরে বাইরে ফেলা, ফেলাইছি।
পরে ফেলাস।
আবার সে আইছে।
এইটা থো, এইটা থো,
যথেষ্ট
ফেলাই দিই। আর
হয়েছে, যথেষ্ট। এবার যা। আর এইটা দিয়ে তো মাইনিং করা
তো হয়ে গেছে। তার কি কি আছে সাইড হয়ে গেছে।
আয়রন দুইটা তো, আয়রন কিন্তু দামি জিনিস। এমনিতে ফকির নি
সত্যি আমি আয়রন ফার্মও বানাতে পারবো না রে,
না, আয়রন ফার্ম বানাইলেও কাজ করে না। এটাই যা।
আর বানানো দুষ্কর। দাঁড়া, মুরগির মাংস আছে না, দেইস না।
মুরগির মাংসটা কি করা লাগবে?
হয়ে গেছে। এখন আমি চলো দেখি আসি বরফ টরফ পাই নাকি।
ওই জায়গার গোলম আছে না, ওই গোলমটা এই জায়গায় আনতে পারবি?
থাক, আমি স্যাডেলটি আনতে বলে, আমি তো স্যাডেলই আনতে ভুলে গেছি। তোমাকে কবে তোর কাছে কি ওষুধ বানাতেছিস তুই দেখি আমি। থাক, কিছুই নেই, ফাঁকা ফাঁকা। ছাড়,
বানাইস না কিছু?
কিছু ছুটি পারিস না একেবারে, কিছু থইও না।
আচ্ছা তুই
করে ছাড় ছাড়, একটু পোষণ টোষণ থবে, নাইট ভিশন, ওয়াটার ব্রিদিং, সেই সব কোনো কাজ নেই। স্যার দৌড়ো।
স্যাডেল
আরে বাবা ভুলে যাই স্যাডেল আনার কথা।
এই তোর ঘরে আমি কেবল যেন দেখলাম না, ওরা তোদের বাথরুম খুলে দেখতে যাবে না। না
কারে দেখলে আমার ঘরে?
ছিল।
ভাই আমার ওয়ার্ল্ডের উপর আমার এখন সন্দেহ হতেছে।
তোমরা বোঝো না,
সত্যি তোমরা বুঝতেছ না। যদি থাই
কারণ কারণ ভাই ওই জ্যোতি মিমিক্রি ওই সব ভুতুরে অ্যাক্টিভিটি থাকে। ভাই
ভাই সত্যি ভাই, আর আমি গেম দিয়ে হয়েছে কা অ্যাড আসলো সেই সময় কিরম একটা শব্দ হয়েছিল। সত্যি কথা জিয়া তো সেই না কয়েক কিসের শব্দ। হ্যাঁ ভাই, আমি বারবার দরজা খোলা সাউন্ড পাই।
আর অর্ণবে ভাই আমার মতো সব ও কই রে, হা হা করে কিন্তু এটা
Bye bye
দেখছিস দেখছিস আমার অ্যাক্টিভে লেগে।
bye bye ভাই, সত্যি আমার এখন আমার ওয়ার্ল্ডের উপর প্রচুরই সন্দেহ হচ্ছে।
আরে ওরা ও
আমি কিন্তু আমার মতো
তুই হা হা করলো কেন?
জলের ভিতর
এই লাকি সব দিক দিয়ে ভালো, খালি একটা জিনিস ব্লক ব্লক দেয়।
কিন্তু আমি তো অভ্যস্ত হয়ে গেছি, তোমরা অভ্যস্ত হয়ে যাইও।
আমার কোনো সমস্যা হয় না মনে।
হ্যাঁ, এখন আর কোনো সমস্যা হয় না।
ভাই লকি গাছ মাইনক্রাফটের পুরো ডিগ
না না, কপার গোলেম ফোলেম আপডেট হল। এখন আমি বরফের দেশে যাবো নাকি দরকার নাই।
যা
একটা বোর্ড বানাতে হয়। তোর না, তোর ঘোড়াটা নিয়ে আসি আমার ঘোড়ায় কাম হবে আনে, কিন্তু ওর বাইর করবো কেমন ভাই?
অত উঁচুতে যাস, এই জায়গাও তো একটা আছে।
ভাই ভালো দৌড়বি আনে তো তুই, তোরে কিন্তু আমি পোষ মানাতিস, তুই যদি পোষ না মানিস তোর এখন আর পোষ মানান লাগবে, তোরও পোষ মানান লাগবে। ও কি পোষ মাইনে যা, তার বাহানা করিস না, মাইরে ফেলা বলে লাস্টে বুঝবান। পোষ মানবি না তুই, তোরে কলাম মারবো এবার। তাল করতেছে ভাই, এখন তোর জন্য কুটো আনা লাগবে, তাল করবি না এখন। ওই দেখো দেখো অবস্থা দেখো
কি করবি সেটাই আর।
ভাই, আবার এরকম দৌড়ায় কেন তো? ওই দেখ ভাই,
ওর দৌড়ানোর পাওয়ার আছে।
সেটা আমি বুঝতে পারছি। পোষ মাইনে গেছে, সুন্দর গোড়া
ও তোর
পোষ মানছে দেখছিস? আমাদের আবার পোষ মানবে না। চল আমার আরমারটা নিয়ে আসি। পোষ আবার মানবি না তুই। কেরা দাঁড়ছে দেখছিস? দেখছো গোড়া
এ আর্মার খোলা যায় না ওগো কাজ
যায় তো,
তো আপাতত এটা লয়ে চল, ভালো একটা পাইলে তো
আমি একটা গোড়ার বেশি পোষ মানাই না। ও আছে তো আরো আমার কই গেল আরমার?
ঘোড়ার মতো আছে।
গোল্ডেরটা ভাঙ্গে যাবে আনে ভাই।
আবার তো তার থো থো হবে এনে, হবে এনে।
চল তো আয়রনের বানাবো একটা। সত্যি গোল্ডেরটা ভাঙ্গে যাবে আনে।
কারণ একটা বানা গোল্ড এমনিতেই পাওয়া যায় না লকি ক্রাফটে।
আরে দূর দূর, দেখছো অবস্থা। এখন আয়রনের একটা বানায় নিয়ে হয়, দুইটা দিয়ে আমার মতে হবে না নে।
আরো আছে এই যে কেন ওই
কোনটা
এই
হর্স আর্মার কই?
আমি যাবো উদ্দেশ্য হবে না।
তার হবে না কেন? 1 2 3 4 5। ভাই আরেকটা লাগবে আয়রন। ছাড়, হত ঝামেলা ভাল লাগে না। আমি যেটা পাইছি সেইটা নিয়ে এসে ভাঙবে না নে, ভাঙবে না নে।
গ্যালারির দিকে তুই করা কি করছিস কি ভাঙবে?
যুদ্ধ করতে তো আর যাচ্ছিস না, হয় না পর। হ্যাঁ এবার লাগতেছে তোরে সুন্দর। কারণ আমি বাইরে হতে পারবে না জানতাম। আরে কাট,
ভাই বলছিলাম ও জোরে দৌড়াবে।
লাফাতে পারে না সুন্দর জোরে।
ভাই কি জোরে দৌড়াবে ও?
ও কি ভাই,
গরু
ভাই তোমরা কেডা শব্দ শুনছো?
ভাই এ কি
আমি যাবো না ভাই,
ভিতরে অ্যাক্টিভিটি কি আছে? আছে না?
সাউন্ড তো দিতাম না।
এ দাঁড়া, তুই ভিলেজার আউটপোস্টে দাঁড়িয়ে এলি না? একটা ই থাকে না, কি জানো?
হর্ন
না না, ওই হর্ন মনে হয় বাজাই,
স্যার, ভিলেজারের হর্ন বাজা নাকি? তোমরা কও ভিলেজার নাকি?
নাইলে ওই একটা ই আছে না, কি জানো, ভিলেজার ওই জায়গায় খায়।
তখন ভিলেজার কও ভয় করতেছে ভাই। আমি
হ্যাঁ ভিলেজার ওই জায়গায়
একটা ভিডিও দেখে আইছি, ওরা ওই যে অন্য পেট ঠেটের রূপ নিয়ে তোমাকে পিছু করে আর আস্তে আস্তে
ওই ওই তোর দিক সব তাকাই দিছে কে?
চুপ কর জিয়াদ, ভয় দেখাইস না ভাই, সত্যি কথা।
আ পিসির অবস্থা কি?
চুপ কর ভাই, সত্যি কথা। এই গোরা চল আমার ঘরে চল ভাই। তুই যাবি না? চল তোর জন্য স্যাডেল নিয়ে আসি। দাঁড়াবি এই জায়গা, যাবি না কোন জায়গা?
যাবো না কোনো জায়গায়। তুই করতে চাস
স্যাডেল
স্যাডেল দিয়ে কার মাথা
ওরে বাইন্দে থবো।
স্যাডেল
একটাই নেই, একটা না অনেকগুলোই নেই।
করবি কি?
পরে আমার ঘোড়াটা বাইন্দে থবো। ওর নাম কি রাখা যায় তোমরা কমেন্টে কইও কাল। ওর নাম কি রাখা যায়, ওর নাম কি রাখা যায় তোমরা কমেন্ট বক্সে বলে দিও।
আমি লোয়ার পরে বন্ধ করি। আছে তো থাইস, পয়দা হবি না।
<laughs>
আমার ভয় করতেছে বন্ধুরা, আমি আর খেলবো না। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই গাইস, টাটা।